আপনার কি পরিমাণ ইনকাম এটা জানার কৌতূহল অনেকের, কিন্তু আপনি কি পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষ একজনকেও পাবেন না। এই কঠিন দুনিয়ায় মানুষ চেনা বড় দায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে, আর সারাদিনের একটা ব্লগ কি কি করলাম। আর আজকে দুই মাস পর আমি আমার অনেক পছন্দের একটা জিনিস হাতে পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। দুটো মাস আমাকে অপেক্ষা করতে হয়েছে। আসলে আমরা অনেকেই আছি ভালো লাগা থেকে অনেক কিছু করে থাকি। আমিও শখের বশে ভালো লাগা থেকে করেছিলাম, কিন্তু সেটার খেসারত যে এভাবে দিতে হবে বুঝতে পারিনি। দুই মাস পরে সেই জিনিসটা আমি হাতে পেয়েছি, তাও যে পেয়েছি এটাই অনেক বড় কথা। সেটা আপনাদের সাথে শেয়ার করব কী জিনিস আমি হাতে পেয়েছি। আর দুপুরে এখন যেহেতু গরম, গরমের ভিতরে কি কি রান্নাবান্না করলাম সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করব। আর রোদের ভয়ে আমি পুরা বাসার পর্দা টেনে দিচ্ছি, অন্ধকার করে রাখতে হচ্ছে, কারণ একটু পরে আমার ঘরের ভিতরে রোদ ঢুকে যাবে, তখন দেখা যাবে আমার ঘরটা এত গরম হয়ে যায় যে আমার কিচেন বলেন ঘরে বলেন থাকা যায় না, প্রচণ্ড গরম। আর এসি চলছে কিন্তু কাজ করছে না এসি, এতটা গরম হয়ে যায়। তো কিচেনে চলে আসলাম। কিচেনে বেশ কিছু কাজ আছে, যেমন তান্দুরি চিকেনটা করতে হবে, সেজন্য চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করে রাখছি। ভেবেছিলাম আমি রাতেই এই কাজটা করে রাখবো, আসলে সময় পাইনি দেখে করিনি। তো আমি ভোরে উঠেই চিকেনটাকে বের করে রেখেছিলাম, এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। কিছুটা সময় রেখে দেবো, ঘন্টা দুয়েক, তারপরে চিকেনটাকে আমি ফ্রাই করে নেব, মানে তান্দুরি চিকেন করছি এটা। চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়ে আমি সকালে রুটি বানিয়েছি, সেগুলো একটু ছেঁকে নেব। আর আলু ভাজি করছি। আপনাদের ভাইয়া বা নেহা বাসায় থাকলে কিন্তু আমি সবসময় বলি আমার একটু ভালো ভালো মানে দেশীয় খাওয়া দাওয়াগুলো রান্না করতে ভালো লাগে। আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের আলু ভাজি, পরোটা, রুটি এই ধরনের খাবারগুলো খুবই ভালো লাগে। আমাদের এই মজার খাবারগুলো বাচ্চারা কিন্তু বোঝেই না, ওরা শুধু বলবে তোমরা কেন এগুলো খাও। ওদের কাছে সবথেকে প্রিয় মানে চিকেন, তা না হলে পাস্তা, এই ধরনের খাবারগুলো। আর যে কোনো ফ্রাই জাতীয় জিনিস তারা খুব লাইক করে। ওগুলো যে স্বাস্থ্যের জন্য খারাপ ওটা কিন্তু বোঝে না। আমরা যেটা খাই ওদের কাছে এটা একদম বোরিং একটা খাওয়া, ওদের ভালো লাগে না।
যাক, যে যেখানে যেভাবে বড় হয় সেসব বাচ্চারা সেই ধরনের জিনিসগুলো শেখে, এটা ওদেরও দোষ না। তো আমি এই চিকেনটাকে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি এখন সকালের নাস্তার জন্য রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আমি বাংলাদেশি দোকান থেকে আমি বাংলাদেশের আলু নিয়ে এসেছিলাম। এই আলুগুলো ভাজি খেতে এতটা ভালো লাগে, আপনাদের ভাইয়া কিন্তু খুবই লাইক করে আলু ভাজি। আলু ভাজি আমি একটু বেশি করেই করেছি। সকালে নাস্তা খাওয়ার পরে যতটুকু থাকবে রাত্রে চিকেন আর আলু ভাজি দিয়ে আবার রুটিও খাওয়া হবে। আর এই যে আমি চিকেনটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা এখন আমি এরকম করে ফ্রাই করে দিচ্ছি। সমস্ত তান্দুরির মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এইভাবে ফ্রাই করে খেলে কিন্তু অনেক মজা লাগে। এখন আমি কিচেন থেকে বের হয়ে আপনাদেরকে দেখাবো আমার অনেক বড় একটা দেখতে পারছেন পার্সেল এসছে। আর কি এসেছে আপনারা হয়তো আমার ব্লগগুলো যারা নিয়মিত দেখেন আপনারা জানেন, আমি রোজার ভিতরে পাকিস্তানে ড্রেস অর্ডার করেছিলাম আমার মেয়েদের জন্য এবং আমার জন্য। মানুষের কথাকে বিশ্বাস করে বারবার ঠকি, তারপরও লজ্জা হয় না। কি করব, মানুষকেই তো মানুষ বিশ্বাস করে, তাই না? আমি যখন তাদের সাথে মানে কথা বলে ড্রেসগুলো নিয়েছিলাম, তারা বলেছে আমাকে ঈদের আগে ডেলিভারি দিতে পারবে। তারপরে হঠাৎ করেই তারা মেসেজ করলো ডেলিভারি দিতে পারবে না, কারণ তাদের একটু সমস্যা আছে, ঈদের পরে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, ঈদের পরেই দিক। ঈদের পরে দিতে দিতে আমি এতবার মেসেজ করছি, ঈদের পর ওরা আমার মেসেজ খুলেই না, রিপ্লাই করে না। তারপরে যখন বলছি যে আমি টাকা রিটার্ন চাবো, যদি আমাকে এতদিনের ভিতরে মানে দুই সপ্তাহের ভিতরে ড্রেস হাতে না দেয়, কারণ কুরবানি ঈদ সামনে চলে আসছে, যদি না ড্রেসগুলো দেয় তাহলে আমাকে টাকা ব্যাক করতে হবে। তারপরে তারা আমার এই ড্রেসগুলোকে পাঠিয়েছে। এই পার্টি ড্রেসগুলো রোজার ঈদের জন্য আমি অর্ডার করেছিলাম যে রোজার ঈদে আমার মেয়েদেরকে পরাবো, কিন্তু সেগুলো আর মাত্র এক মাস আছে কোরবানি ঈদের, সেগুলো এখন আমি হাতে পেলাম। তারপরও আমাকে মানে এতটাই বেগ পেতে হয়েছে, তাদের সাথে যোগাযোগ করা খুবই মুশকিল। বারবার মেসেজ করি, তারা মেসেজ খুলেই না। তারপর যখন বললাম যে টাকাটা আমি রিটার্ন চাবো, আমি টাকার জন্য মানে প্রেশার দিচ্ছিলাম যে আমি টাকাটা রিটার্ন নেব, তখন তারা আমার মেসেজটা খুলেছে, খুলে এই ড্রেসগুলো পাঠিয়েছে। তাও আমি আবার শর্ত দিয়েছি টু উইকের মধ্যে যদি না ব্যাক করে আমার মানে আমার ড্রেসগুলো না পাঠায় তাহলে আমি টাকাটা কিন্তু রিটার্ন চাবো। তারপরে আমি দেখি আমার আমি মোবাইল থেকে বারবার চেক করি ড্রেসটা এখন ছেড়েছে কিনা, দেখি হ্যাঁ ড্রেসটা ছেড়ে দিয়েছে, কিন্তু লাহোরে যাচ্ছে, করাচি যাচ্ছে, সারা করাচি শহর ঘুরতে ঘুরতে লাস্টে এই দুবাই শহরে এসে ড্রেসগুলো পরলো। আমার ছোটো মেয়ে তো মাশাআল্লাহ অনেক খুশি। এটা হচ্ছে আমার বড় মেয়ের ড্রেস, আমার বড় মেয়েরটা একটা ডিজাইনের আর আমার ছোটো মেয়েগুলো আর কি রেডিমেড ড্রেস। আর আমি যেটা অর্ডার করেছিলাম ওটা আমি আর কি বানানো ড্রেস চাইনি, কারণ আমার মাপটাপের একটা ব্যাপার স্যাপার আছে, সেজন্য আমারটা আমি এমনিতেই চেয়েছিলাম আনস্টিচ, আর আমার মেয়েদেরটা স্টিচ করা। তো এই যে ওদের ড্রেসগুলো এত দেরিতে এসেছে, তারপরও আমার দুই মেয়েই কিন্তু অনেক খুশি যে ড্রেসগুলো অ্যাটলিস্ট হাতে পাওয়া গিয়েছে। আর মাশাআল্লাহ ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, কোনটা থুয়ে কোনটা বলবো ভালো, দুইটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। কষ্ট করে হাতে পেয়েছি, কিন্তু ড্রেস দুটো পেয়ে কিন্তু ভালো লেগেছে যে যেইটা আমি অর্ডার করেছিলাম ওরা সেইটাই দেওয়ার চেষ্টা করেছে। আর যেই মাপটা দেওয়া হয়েছিল আমার দুই মেয়ের ঠিক সেম একদম অ্যাজ it is মাপে ওরা বানিয়ে দিয়েছে, এটাই একটা শান্তি। ড্রেসগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবার চলে এসেছি কিচেনে, দুপুরে রান্নাবান্না করব। আর এই দেখেন আম নিয়ে এসেছিলাম, কাঁচা আমের দাম কিন্তু দুবাইতে অনেক বেশি। এটা হচ্ছে আচার দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, অনেক বড় বড় চারটা আম নিয়ে এসেছি, অনেক দাম। এই চারটা আমের দাম বিশ দেড়হাম নিয়েছে, বাংলাদেশের টাকায় মনে হয় ছয়শো সাতশো টাকা এই কাঁচা আমের দাম। আমি একটা আম রেখেছি, বাকি তিনটা আম এখানে কেটে দেখেন কতটুকু হয়েছে, যেহেতু অনেক বড় বড় করে টুকরা করে কেটে নিয়েছি, শুকিয়ে নিয়েছি একটু রোদে দিয়ে। আর এই যে পটল নিয়ে এসেছিলাম, আর একটা আম তো রেখে দিয়েছি ডাল রান্না করার জন্য। আজকে একদম বাঙালিয়ানা খাওয়া দাওয়া রান্না করব, কারণ গরমে আর অনেক সময় আছে মাছ মাংস একদম খেতে মন চায় না। তারপরে একটু মাছের ঝোল করেছি আপনাদের ভাইয়ার জন্য। আর আমার বাসায় আজকে পটলের সমাহার, দেখতেই পারলেন, আপনাদেরকে দেখালাম আমি বাঙালি দোকান থেকে পটল নিয়ে এসেছিলাম। তো আজকে সেই পটল আমি ভাজি করব, পটল দিয়ে মাছ রান্না করব, সব কিছু আজকে পটলময় হচ্ছে আমার কিচেনেই। দেখেন পটল দিয়ে রুই মাছ রান্না করেছি, ডাল রান্না করেছি আমি, এই যে ডাল, আম ডাল, আম দিয়ে ডাল রান্না করেছি। আলু ভর্তা করব, দেশি আলু একদম শুকনা ঝাল দিয়ে, পেঁয়াজের বেরেস্তা দিয়ে, সরিষার তেল দিয়ে, এই যে খুবই মজার খাওয়া। আর পটলগুলো আমি ছিলে রেখে দিয়েছি আর একটা তরকারি রান্না করার জন্য। আর এই যে পটল ভাজি, সব কিছু আজকে বেশিরভাগ আইটেম সব পটলের। আপনাদের সাথে তো আমি শেয়ার করলাম দুই মাস আগের আমার অনলাইন থেকে কেনা ড্রেসগুলো, আপনাদেরকে দেখালাম আমার দুই মেয়ের ড্রেসগুলো কেমন হয়েছে, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর একটা জিনিস খেয়াল করে দেখেছেন, হায় রে টাকা, তুই থাকলেও কাঠের পুতুল মানে কথা বলে, আর না থাকলেও রক্তে মাংসের মানুষেরও মুখ ফিরিয়ে নেয়। যখনই আমি টাকাটা রিটার্ন নেব বলেছি তখনই আমার ড্রেসগুলো আমি হাতে পেলাম। আর তা না হলে যদি আমি এই ধরনের কথাগুলো না বলতাম তাহলে কিন্তু আমার ড্রেসগুলো কবে যে আমি হাতে পেতাম একমাত্র উপরওয়ালাই জানে। আসলে দুনিয়ায় মানুষ কথাই বলে শক্তের ভক্ত নরমের জম, আমার বেলাতেও কিন্তু ঠিক সেটাই কাজে লাগলো। অনেক গরম, গরমের ভিতরে কিচেনে যেতে একদম ভালো লাগে না। আপনাদের ভাইয়াকে বলছিলাম বিকালে চা খাওয়ার পরে যে রাত্রে বাইরে থেকে খাবার নিয়ে আসবো। আপনাদের ভাইয়া বলল বাইরের থেকে খাবার বাসায় আনার দরকার নেই, চলো আমরা যাই গরম গরম ছোলা বাটুরি খেয়ে আসি। আর এই ছোলা বাটুরি কিন্তু আপনাদের ভাইয়ের অনেক পছন্দের। তো আমরা চলে এসেছি ছোলা বাটুরি খেতে।
আর এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই দোকানের খাবারগুলো মাশাআল্লাহ প্রত্যেকটাই খুব মজা লাগে। তারপরে এই যে বাসায় চলে আসছি, বাসায় এসে দেখছি বাহিরের দিকে এতটা রোডে জ্যাম ছিল, বাসায় আসতে প্রচুর কষ্ট হয়েছে। আপনাদেরকে একটু দেখায়, দেখেন প্রচুর জ্যাম রাস্তায়। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।